নির্বাচন কমিশন বুথ স্তরের সমস্ত কর্মকর্তাদের পারিশ্রমিক দ্বিগুণ করেছেন, blo সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধি করেছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব নোটিফিকেশনে কি বলা রয়েছে। নোটিফিকেশনে বলা রয়েছে, বিশুদ্ধ ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি। ইআরও, সহকারী ইআরও, blo সুপারভাইজার এবং বুথ লেভেল অফিসার blo নিয়ে গঠিত ভোটার তালিকা যন্ত্রপাতি অনেক কঠোর পরিশ্রম করে এবং নিরপেক্ষ ও স্বচ্ছ ভোটার তালিকা তৈরিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই কমিশন BLO-দের বার্ষিক পারিশ্রমিক দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছে এবং ভোটার তালিকা তৈরি করে সংশোধনের সাথে জড়িত blo সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধি করেছেন। সর্বশেষ এই ধরনের সংশোধন 2015 সালে করা হয়েছিল। এছাড়াও ইআরও এবং এইআরওদের জন্য প্রথমবারের মতো সম্মানী প্রদান করা হয়েছে। দেখুন, 1 নম্বর দাগে লেখা রয়েছে বুথ লেভেল অফিসার। 2015 সালে তাদের ছিল 6000 টাকা, এখন সেটা কিন্তু ডবল করা হয়েছে, অর্থাৎ দ্বিগুণ করা হয়েছে, 12,000 টাকা হয়েছে। 2 নম্বর পয়েন্টে রয়েছে ভোটার তালিকা সংশোধনের জন্য BLO-কে উৎসাহ প্রদান। আগে 1000 টাকা ছিল, এখন 2000 করা হয়েছে। blo সুপারভাইজার যারা রয়েছেন তাদের 12,000 টাকা ছিল 2015 সালে, সেটাই কিন্তু 18,000 টাকা করা হয়েছে। এইআরও আগে ছিল না, এখন কিন্তু তাদের 25,000 টাকা করা হয়েছে। এবং ইআরও আগে যেটা ছিল না, তাদের এখন 30,000 টাকা করা হয়েছে। এর পাশাপাশি কমিশন বিহার থেকে শুরু করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটার নাম হয়েছে এসআইআর, এর জন্য BLO-দের অর্থাৎ ব্লক লেভেল অফিসারদের জন্য 6000 টাকা একটি বিশেষ প্রণোদনা অনুমোদন করেছে। এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের প্রতিশ্রুতি প্রতিফলিত করে যে মাঠ পর্যায়ে ভুল ভোটার তালিকা রক্ষণাবেক্ষণ, ভোটারদের সহায়তা এবং নির্বাচনী প্রক্রিয়া জোরদার করার জন্য অক্লান্ত পরিশ্রমী বা পরিশ্রমকারী নির্বাচনী কর্মীদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। এই নোটিফিকেশানে জাস্ট এটাই বলা আছে। পরবর্তী আপডেটের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন, চ্যানেল MrSelfStudy। So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।